নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটা যারা বৃন্দাবন প্রথমবার যাচ্ছেন কিংবা বৃন্দাবন একবার গেছেন, কিছু জায়গা দর্শন করে এসেছেন, সমস্ত জায়গা সম্পর্কে যাদের ধারণা নেই তাদের জন্য। যারা বৃন্দাবন প্রথম যাচ্ছেন তাদের একটা লিস্ট, পুরো বৃন্দাবনের যে লিস্ট সেই নামের লিস্ট। কারণ আপনাদের যদি নামটা জানা থাকে তাহলে অবশ্যই জায়গাগুলো আপনারা ঠিকানা নিয়ে খুঁজে নিতে পারবেন যে কোথায় কোন জায়গা, সেখানে মানে লীলা হয়েছিল রাধাকৃষ্ণের, সেই জায়গাগুলোকে আপনারা দর্শন করতে পারবেন, আপনারা খুঁজে নিতে পারবেন। তাই এই লিস্টটা থাকা আপনাদের যারা বৃন্দাবন যাচ্ছেন তাদের খুব দরকার যে এইরকম একটা লিস্ট পাওয়া। সাধারণত আপনি কোথাও পাবেন না যে পুরো বৃন্দাবনের এইভাবে লিস্ট। আমি বড় কষ্টে জোগাড় করে রেখেছি যাতে আপনাদের সুবিধা হয় এই ভিডিওটা থেকে, যে আপনারা বৃন্দাবন দর্শন করতে গেলে আপনাদের এই লিস্টটা দেখে দেখে আপনারা দর্শন করতে পারবেন। তো আমি পরপর একটা একটা করে বলছি, আপনারা পারলে সেগুলো লিখে নেবেন পরে ভিডিওটাকে পজ করে। তো শুরু করছি। প্রথম হচ্ছে, প্রথম বৃন্দাবনের মধ্যে বলছি, আমি পরপর বলতে থাকছি, আপনারা লিখে নিয়ে তারপর সেগুলোকে পরে পরে জিজ্ঞেস করে করে সেই ঠিকানাগুলোকে আপনারা ব্যবস্থা করে নেবেন কোথায় আছে, কারণ সমস্ত ঠিকানা সম্পর্কে দিয়ে ভিডিও বানানো বড় কঠিন। তো বলছি আমি, গোপীনাথ মন্দির, ভগবত নিবাস, ইস্কন মন্দির, প্রেম মন্দির, অক্ষয় পাত্র মন্দির, প্রিয়াকান্তজু মন্দির, বৈষ্ণবদেবী মন্দির, দামোদর মন্দির, শ্যামসুন্দর মন্দির, নূপুর প্রাপ্তিস্থল, সবামন শালগ্রাম, রাসমণ্ডল, শৃঙ্গারবট, সেবাকুঞ্জ, ঝাড়ুমণ্ডল, ইমলিতলা, মোটা গণেশ, রাধাবল্লভ মন্দির, বাঁকে বিহারী মন্দির, স্নেহ বিহারী মন্দির, মদনমোহন মন্দির, সনাতন গোস্বামীজির সমাধি, অক্ষয়বট, অষ্টসখী মন্দির, প্রাচীন দাউজি মন্দির, গোকুলানন্দ মন্দির, রাধারমণ প্রকটস্থল, গোপাল ভট্টজির সমাধি, রাধা রমণ মন্দির, নিধিবন, বাঁকে বিহারী মন্দির, বাঁকে বিহারী প্রকটস্থল, রায়রাজা কুঞ্জ, হরিদাস স্বামীর ভজনস্থলী, শাহাজি মন্দির, মীরাবাই মন্দির, কেশিঘাট, যমুনাজি, রাধা রাধা মুরারি মোহন কুঞ্জ, বংশীবট, গোপেশ্বর মহাদেব মন্দির, লালাবাবু মন্দির, ব্রহ্মাকুণ্ড, সোনার তালগাছ, রঙ্গনাথ মন্দির, সিংহ সিংহপের হনুমানজি, প্রাচীন গোবিন্দদেব মন্দির, রাধা গোবিন্দদেব মন্দির, চৌষট্টি মহন্তের সমাধি, কাত্যায়নী মন্দির, আমিও নিমাই মন্দির, মধুবন, মধুকুণ্ড, ধ্রুবটিলা, ধ্রুব মহারাজের ভজনস্থলী, শান্তনুকুণ্ড, শান্তনু মহারাজের ভজনস্থলী, মুখরায় গ্রাম, রাধারানীর মামার বাড়ি, শ্রী রাধাকুণ্ড, শ্রী শ্যামকুণ্ড, ললিতাকুণ্ড, গোপীনাথ মন্দির, মা জাহ্নবা দেবীর ভজনস্থলী, গোবিন্দদেব মন্দির, জিহ্বা মন্দির, পঞ্চপাণ্ডব ঘেরা, জগন্নাথ মন্দির, গোপীকুয়া, মহাপ্রভুজির বৈঠক, কুণ্ডেশ্বর মহাদেব, কুসুম সরোবর, নারদকুণ্ড, মানসী গঙ্গা, চালকেশ্বর মহাদেব, হরিদেব হরিদেবজি মন্দির, দানঘাটি, গোবিন্দকুণ্ড, আনোয়ার গ্রাম, জাতিপুরা, উদ্ধবকুণ্ড, গিরি গোবর্ধন, কোকিলা বনধাম, শ্রী শনিদেবজি মন্দির, আয়ান ঘোষের বাড়ি, জাবট গ্রাম, গৌরীকুণ্ড, কেদারনাথ মন্দির, চরণ পাহাড়ি, পিছল পাহাড়ি, ভোজনথালি, শ্রী বৃন্দাদেবী মন্দির, চুরাশি খাম্বা পঞ্চপাণ্ডব, চুরাশি খাম্বা, বিমলাকুণ্ড, মাতা বিমলা দেবী মন্দির, শ্রী কামেশ্বর মহাদেব মন্দির, নন্দগ্রাম, নন্দরাজার বাড়ি, নন্দীশ্বর মহাদেব মন্দির, আশেশ্বর মহাদেব মন্দির, টের কদম, সংকেতগ্রাম সংকেতগ্রাম, সংকেত বিহারী মন্দির, প্রেম সরোবর, আলতা পাহাড়, উচিগাঁও, ললিতা সখীর বাড়ি, বর্ষানাধাম, রাধারানীর বাড়ি, ভানুখোর, মানগড়, সাকরিখোর, ময়ূরকুঠি, রমেশ বাবা মন্দির, প্রিয়াকুঞ্জ, রাধারানীর চরণ দর্শন, মানসরোবর, বেলগ্রাম, ভান্ডিরবন। এই জায়গাটা বৃন্দাবন থেকে যমুনা পার করে যেতে হয়। মানসরোবর, বেলগ্রাম, ভান্ডিরবন, বংশীবট, মাঠগ্রাম, রাবলগ্রাম, রাধারানীর জন্মস্থান, চন্দ্রাবলী সখীর বাড়ি, রমনবিহারী লালজিউ, চুরাশি খাম্বা, নন্দমহল, গোকুল, এটা গোকুলে, নন্দমহল, গোকুল গ্রাম, প্রাচীন গোকুল, ব্রহ্মাণ্ডঘাট, ব্রহ্মাণ্ডঘাট, চিন্তাহরণ ঘাট। তো এই হচ্ছে বৃন্দাবন দর্শন করার মোটামুটি একটা লিস্ট। এছাড়াও যে আরও মানে যত লীলা হয়েছে সেগুলো সম্পর্কে একদম বিশদভাবে যখন আপনি বারবার যেতে শুরু করবেন তখন আস্তে আস্তে আপনার দর্শন হয়েই যাবে রাধারানীর কৃপাতে। তো এই যে লিস্টটা আছে এটা থেকে আপনারা বৃন্দাবন খুব ভালো দর্শন করতে পারবেন। জায়গা লিস্ট অনুযায়ী আপনারা বৃন্দাবন খুব ভালোভাবে দর্শন করতে পারবেন। ভালোভাবে লিখে রাখুন, ওখানে যখন যাবেন সেখানে গিয়েও আপনারা অ্যাড্রেস জিজ্ঞেস করতে পারবেন, ঠিকানা কোথায় কোথায় এগুলো রয়েছে এই দর্শনীয় স্থানগুলো, কিংবা বাড়িতে বসে যদি ম্যাপের মাধ্যমে দেখেন তবুও পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা দর্শন করতে পারবেন খুব ভালো করে আশা করছি। রাধারানীর কৃপায় আপনাদের যারা বৃন্দাবন দর্শন করতে যাবেন তাদের যাত্রা শুভ হোক। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।